হাই, আমি সায়ন্তনী। আমার তরফ থেকে তোমাদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এই নতুন বছর খুব ভালো কাটুক, আর সাথে আমারও। 2025-এর লাস্ট কিছু মাস, বিশেষ করে নভেম্বর আর ডিসেম্বরটা খুবই খারাপ গেছে। ভেবেছিলাম 1 জানুয়ারিটা খুব একটা ভালো যাবে না, তবুও বছরের প্রথম দিন তো একটু আশা ছিল যে যদি একটু ভালো কাটে। দেখলাম যে না, শুরুটা বেশ ভালোই হলো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে প্রথমে চলে এলাম একটু ছাদে ফুলগুলোকে দেখতে। প্রত্যেকদিন দেখার টাইম হয় না, খুব রাত করেই একটু গাছগুলোতে জল দিয়ে রাখি, কারণ সকালবেলা একটু তাড়া থাকে। তাই সকালবেলায় সেভাবে গাছগুলোতে আর দেখা হয় না বলে যেদিন বাড়িতে থাকি সেদিন সবার আগেই ছাদে চলে যাই। আর ছাদে গিয়ে দেখলাম খুব সুন্দর ফুল ফুটেছে। যেহেতু বৃহস্পতিবার মায়ের অনেকটা ফুল লাগতো, যেহেতু কিনে আনা হয়নি, তাই এই ছাদের ফুলগুলো দিয়ে মা আজ পুজো করবে। আর আজকে রান্নার ভার ছিল আমার ওপর। স্পেশাল মেনু হিসেবে ছিল ফ্রায়েড রাইস আর চিকেন কষা, যেটা আমি তৈরি করব। তাই এখানে আমার বৌদি সমস্ত কিছু কেটে দিয়েছিল, যাতে আমার রান্না করতে অনেকটা সুবিধা হয়। আজ মাকে বলেছিলাম তোমার আজকে ছুটি, আজকে আমি আর বৌদি মিলেই করব। বছরের প্রথম দিনই পেয়ে গেছিলাম একটা এইরকম সুন্দর হোমমেড এগলেস ফ্রুট কেক, যেটা খেতে ছিল অসাধারণ। তারপরে এখানে আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। প্রথমে তো আলুগুলো তো ভেজে রেখেছিলাম, তারপর পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম সমস্ত রকমের গোটা মশলা দিয়ে, যাতে খেতে আজকে দারুণ হয়। যতটা পেরেছি ভালো করে করারই চেষ্টা করেছি। তোমরা এরপরেই দেখতে পাবে যে চিকেনের কালারটা আস্তে আস্তে ঠিক কীরকম আসছে, যেরকম দেখতে হয়েছিল ঠিক সেই রকমই খেতে। এখানে আমি ম্যারিনেট করা চিকেনটাও দিয়ে দিয়েছিলাম। আর এক হাতে ফোন নিয়ে এক হাতে রান্না করছিলাম। ট্যালেন্ট দেখেছো আমার? স্ট্যান্ড থাকতেও স্ট্যান্ডের ব্যবহার করি না, হাতই আমার যথেষ্ট। আর এই যে এখানে বৌদি সমস্ত কিছু কেটে সুন্দর করে রেখে দিয়েছে। তারপর একটু বেলা করে কেকটা খাওয়ার খুব ইচ্ছা হচ্ছিলো, তাই সবার আগে কেকটা কেটে কেকে একটা কামড় বসিয়ে দিলাম। তার আগে তোমাদেরকে দেখাই যে কেকের ভেতরটা ছিল কতটা সফট, দেখলেই বুঝতে পারবে। এই যে একদম সফট, দারুণ, আর খেতে তো সেই হয়েছিল। তারপর এখানে চিকেন কমপ্লিট, এবারে করছিলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসের জন্য সমস্ত সবজিগুলোকে আমি আগে ভেজে নিচ্ছিলাম, আর তারপরেতে চালগুলো সেদ্ধ করে সেই চালটা আমি উঠিয়ে রেখে ওর মধ্যে তারপর পরে আমি এই সবজিগুলো অ্যাড করেছিলাম। তো এই যে এখানে চালগুলো আমার প্রায় সেদ্ধ হয়ে গেছিলো, তাই আমি এগুলো সব ছেঁকে ছেঁকে তুলে রাখছিলাম। ছাঁকনিটা দেখেছো, একদম একটা বড় থালা নিয়ে একদম সেই পাকাপোক্ত রাঁধুনিদের মতন আমি রান্না করছি। যাই হোক, চেষ্টা করছি যাতে খুব ভালো করে রান্নাটা হতে পারে, কারণ সবাই খাবে যেহেতু। তাই যে এখানে সমস্ত কিছু খুব ভালো করে আমি করছি, আর চালগুলো খুব ভালো করে আমি জল ঝরিয়ে নিচ্ছি। আর এই যে এখানে আমার সমস্ত কিছু দিয়ে এই সবজিটা আমার কমপ্লিট। আর তারপরেতে এই যে ফাইনাল ফ্রাইড রাইস আর চিকেন কষার সাথে স্যালাড, সেই হয়েছিল। চিকেনের কালারটা দেখেছো কতটা সুন্দর এসেছিলো। এখানে তো সবাই আমরা খেতে বসে গেছি, এই যে বৌদি, মা, আমি। প্রায় অনেকটা বেলা হয়ে গেছিলো, কিন্তু যেহেতু শীতের বেলা তাই আরেক অনেক ঠান্ডা লাগছিলো। যাই হোক, তারপর তো সন্ধ্যাবেলায় চলে এসেছিলাম আমাদের দুর্গাপুরের 1 জানুয়ারি সব থেকে স্পেশাল মেলা, কল্পতরু মেলা। তো এখানে চলে এসেছিলাম সন্ধে নাগাদ, আর এসেই দেখছি অসম্ভব ভিড়, মানে যেন মনে হচ্ছে 1 জানুয়ারিতে কেউ পিকনিকে যায়নি, সবাই মেলাতেই এসেছিলো। আর এত তো দারুণ করে সমস্ত এন্ট্রি গেট থেকে শুরু করে যা সুন্দর সাজিয়েছিল, তো দারুণ লাগছিল। আর এই যে যখন ঢুকছি তখনই দেখছি বাইরেটাতেই এত লোক, না জানি ভেতরটাতে কতটা ভিড় হবে। মেলায় ঢুকে সবার আগে সফটওয়্যার দোকানটায় গিয়ে এই প্যাঁচাটা দেখলাম, দেখতে দারুণ ছিল। আবারও আসবো অনেকগুলো নতুন নতুন মিনি ভ্লগস নিয়ে। এটাই আমার নিউ ইয়ার রেজলিউশন যে আমি অনেক অনেক ভ্লগ পোস্ট করব। ততক্ষণ পর্যন্ত বাই।